আবারও মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে গিয়ে ব্যর্থ হল দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। দু হাজার বাইশ সালের টেট পরীক্ষায় তিনশো একষট্টি জন উত্তীর্ণ হয়, কিন্তু এই টেট উত্তীর্ণদের এখনও সরকারিভাবে নিয়োগপত্র প্রদান করা হয়নি। নিয়োগের দাবিতে দীর্ঘদিন ধরে এই টেট উত্তীর্ণরা আন্দোলন করে আছে। একাধিকবার তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার প্রচেষ্টা করেও ব্যর্থ হয়। মঙ্গলবার ফের একবার তারা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে জড়ো হয়, কিন্তু তাদের কাছে আগাম কোনো অনুমতিপত্র না থাকায় নিরাপত্তার স্বার্থে পুলিশ তাদেরকে জোরপূর্বক মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে থেকে সরিয়ে দেয়। টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীদের বক্তব্য, রাজ্যের বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট চলছে, শিক্ষকের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, অথচ তারা টেট পাশ করে বসে রয়েছে। সরকার তাদেরকে নিয়োগ করছে না। তাদের দাবি, অবিলম্বে টেট উত্তীর্ণ সকলকে একসাথে নিয়োগ করা হোক।
না, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, স্যার যাতে আমাদেরকে দ্রুত নিয়োগ করে, আমাদের আমাদের বেকারত্বের ইয়ে থেকে মুক্তি দিয়ে দেয়, প্লাস স্টুডেন্টদেরও টিচারের দরকার।
তোমরা চাকরি আসে না, এটা কাজ করছো, এটা তো তোমরা জানো। মাঝখান থেকে তোমরা এমন কিছু করতে দেয় না, এটা একটা আমরা লিগেল অ্যাকশন নেওয়া যায়। আমার কথাটা বুঝো, কেসটা থাকলে।